নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে ডোবায় ভেসে থাকা একটি ব্যাগ থেকে কামরুন নাহার নামে রেস্তোরাঁর তরুণী এক ওয়েটারের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মঙ্গলবার ১৪ অক্টোবর সন্ধ্যায় উপজেলার কাইক্কারটেক সেতু সংলগ্ন ডোবা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত কামরুন নাহার শরীয়তপুর জেলার জাজিরা উপজেলার মাগুরা গ্রামের সাদেক আলীর মেয়ে। তিনি সোনারগাঁয়ের মোগরাপাড়া চৌরাস্তায় কলাপাতা বার্গার রেস্তোরাঁয় ওয়েটার হিসেবে কাজ করতেন। স্থানীয়রা জানান, ডোবা থেকে দুর্গন্ধ বের হলে তারা সবুজ রঙের একটি ব্যাগ ভাসতে দেখেন এবং পুলিশে খবর দেন। পরে পুলিশ ও নৌ পুলিশ ঘটনাস্থলে গিয়ে ব্যাগটি উদ্ধার করে। ভেতরে পলিথিনে মোড়ানো অবস্থায় মরদেহটি পায়। পুলিশ জানিয়েছে, মরদেহের গলায় দড়ি ও শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে তাকে শ্বাসরোধে হত্যা করে বস্তায় ভরে ডোবায় ফেলা হয়েছে। এর আগে গত শুক্রবার সকাল থেকে নিখোঁজ ছিলেন কামরুন নাহার। এ ঘটনায় রেস্তোরাঁ কর্তৃপক্ষ থানায় নিখোঁজ ডায়েরি করেছিল। সোনারগাঁ থানার ওসি রাশিদুল হাসান বলেন, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করছি। ঘটনার রহস্য উদ্ঘাটন ও দোষীদের গ্রেফতারের চেষ্টা চলছে।